ছাব্বিশে বিধানসভা ভোট সামনে রেখে গতকাল রাত্রে ফুরফুরা শরীফ কেন্দ্র অফিস থেকে নওশাদ সিদ্দিকী অবজারভারদের নাম ঘোষণা করলেন। অশোকনগর বিধানসভার অবজারভার তাপস ব্যানার্জি তিনি এক বিস্ফোরক মন্তব্য করলেন যে ছাব্বিশে বিধানসভা ভোটে সন্ত্রাসবাদীর রুখতে সন্ত্রাসবাদীদের ঘরে সন্ত্রাস ঢোকানোর, এমনই এক বিস্ফোরক মন্তব্য করলেন। তাহলে কি ছাব্বিশ বিধানসভা ভোটে এই অশোকনগর বিধানসভা তাহলে কি এবার আইএসএফ এর দখলে যাচ্ছে? এই বিষয়ে সরাসরি আমরা জেনে নেব অশোকনগরের অবজারভার তাপস ব্যানার্জি তিনি কি বললেন শোনাবো আপনাদেরকে।
আসলে পুলিশ দেখতে পাই পুরো নিরুপায় দর্শকের মতন ভূমিকা পালন করে। আবার আগামী ছাব্বিশে বিধানসভা ভোট, আপনারা কি মনে করছেন যে এবার কি পুলিশ ঠিকভাবে সেভাবে কাজ করবে?
দেখুন, পুলিশ প্রশাসন কি করবে এটা ধরেই নিতে হবে। পুলিশ প্রশাসন তাদের বাধ্যবাধকতার মধ্যে দিয়ে সব পুলিশ বিক্রি হয় না, এবং পুলিশের একটা শ্রেণী তো শাসক শ্রেণী দালালি করে যায়, চিরকালই দালালি করে আসে এবং তাদের মেরুদণ্ড সোজা। আমরা পুলিশ প্রশাসনের কাছে বার্তা যে তারা তাদের মানে যে আইন আছে, পুলিশ রেগুলেশন অ্যাক্ট, সেটাকে অনুযায়ী কাজ করুক, সংবিধান মেনে চলুক। এখন দেখুন, একটা জায়গায় সন্ত্রাস হচ্ছে, আমাদের আমার একটা অবজারভেশন, বিধানসভা থেকে আরম্ভ করে লোকসভা অবধি যে শাসক দলের যে সন্ত্রাসবাদী কার্যক্রম তারা যেভাবে চালিয়েছে, বিশেষ করে পঞ্চায়েতে তো একদম ন্যাকেডলি চালিয়েছে পুলিশের সহযোগিতা নিয়ে। আর গণনা কেন্দ্রে আপনারা দেখেছেন, অশোকনগরে গণনা কেন্দ্রে মানে ব্যালট খেয়ে নিয়েছে, পুলিশ কিছু করেনি, এবং ওখানে মারধর করে আমাদের কর্মীদের বের করে দিয়েছে পুলিশের সহযোগিতায়। এবং সেখানে আমার নেতৃত্বে কর্মীরা রুখে দাঁড়ানোর পরেও আঠেরোটা সিটকে আমরা ছিনিয়ে আনতে পেরেছি। এবং এটা ঘটনা, এটা আমাদের অবজারভেশন, একটা বিখ্যাত কথা আছে, সন্ত্রাসবাদীদের ঘরে যদি সন্ত্রাস ঢোকানো না যায় তাহলে কোনোদিন শান্তি ফিরবে না। কাজেই আগামী নির্বাচন যদি সন্ত্রাসবাদীরা সন্ত্রাসী করে তাহলে সন্ত্রাস ঢুকিয়েই সেটাকে প্রতিরোধ করে তুলতে হবে, তার দায় পুলিশকে নিতে হবে, কিচ্ছু করার নেই। একদম পরিষ্কার কথা। কারণ দেখুন, কতদিন আমরা মার খাবো অন্যায় কাজ, ওটা তো অন্যায়, আমরা তো কোনো অন্যায় কাজ করি না। আমাদের পার্টি জন্মলগ্নের পর থেকে এবং আমি যতদিন নেতা এবং আমি যতদিন থেকে রাজনৈতিক জীবনের সাথে যুক্ত রয়েছি, কোনো অন্যায় কাজের সাথে যুক্ত থাকিনি, থাকবো না। কিন্তু অন্যায় দেখলেই প্রতিবাদ করেছি। এবার পুলিশ অন্যায় করলেও প্রতিবাদ করতে হবে। পুলিশ যদি তার আইন মেনে কাজ না করে তার প্রতিবাদ হতে হবে এবং তাকে ফেস করতে হবে পুলিশকে। কতদিন মার খাবে অন্যায়ভাবে? কতদিন তারা চোখের সামনে দাঁড়িয়ে তারা নির্বাচনের গণনা কেন্দ্রে আমাদের ছেলেদেরকে বের করে নেবে, আমরা সহ্য করেছি। দ্বিতীয়বার কি সহ্য করব? ভোট দিতে গেলে বুথে ছাপ্পা মারবে, আমরা কি সহ্য করব দ্বিতীয়বার? যদি আসে প্রতিরোধ গড়ে তুলব, জনগণের কে সাথে নিয়ে গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা প্রতিরোধ গড়ে তুলব, করতেই হবে, তা নাহলে এদেরকে হাঁটানো যাবে না।
সন্ত্রাসবাদী মুক্ত করার জন্য ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট খোলা হয়েছে বারবার নওশাদ সিদ্দিকী বলে, সেখানে আপনি বলছেন যে সন্ত্রাসবাদীদেরকে উৎখাত করতে গেলে সন্ত্রাসবাদী আমাদের নিজেদের পার্টিতে ঢোকাতে হবে, তাহলে তো একই হয়ে যায়।
তা বলিনি, তা বলিনি। একটা বিখ্যাত কথা আছে, সন্ত্রাসবাদীদের রুখতে গেলে শান্তির জন্য তাদের ঘরে সন্ত্রাস ঢোকাতে হবে। তার মানে আমি ঢোকাবো না, কে সন্ত্রাস ঢোকাবে ঠিক করে নেবে মানুষ, ঠিক করে নেবে যদি শান্তি চায় মানুষ। আমি কথাটা বুঝবেন, বিখ্যাত কথা এটা, যে কোনো একজন মানে রাজনৈতিক নেতার কথা, আমি তার নাম বলছি না। সন্ত্রাসবাদীদের রুখতে তাদের ঘরে সন্ত্রাস ঢোকাতে হবে, তবেই শান্তি ফিরবে। এটা যদি ভুল বলে থাকি আপনি বলবেন, আমি এটা বিশ্বাস করি। কারণ আপনি আমার বাড়িতে চুরি করতে আসছেন, ডাকাতি করতে আসছেন, আমি বলবো আয় বাবা তুই সব ছেড়ে দিই নিয়ে যাই, এ কি সম্ভব? আমার প্রতিদিন ধর্ষণ হচ্ছে, আমার সন্তানকে তারা ধর্ষণ করতে আসবে চোখের সামনে, আমি বলবো বা বাবা ধর্ষণ করে যাও, তারপরে গিয়ে বলবো ধর্ষক ধর্ষিতাদের শাস্তি চাই, শাস্তি চাই করেই তো যাচ্ছি। অভয়ার বিচার তো হচ্ছে যে হচ্ছে কি, তাহলে ধর্ষণকারী আমার বাড়িতে যখন ধর্ষণ করতে আসবে তাকে আমি ফুল দিয়ে নিশ্চয়ই পুজো করবো না। তাহলে নির্বাচন আমার গণতান্ত্রিক অধিকার, নির্বাচন ভোট দেওয়া এবং গণতান্ত্রিক রাইট রয়েছে, সেই ভোটের নিরিখে কে জয় পরাজয় নিশ্চিত করবে, সেটাকে যদি প্রতিবন্ধকতা কেউ করে তাহলে নিশ্চয়ই পুজো করবো না।
কোথাও এক জায়গায় গিয়ে আপনাদের কর্মীদেরকে মনোবল ভাঙছে না যে বারবার পঞ্চায়েত বলেন বা লোকসভা বলেন বিধানসভা বলেন বারবার সন্ত্রাস কায়েম করছে এই শাসক দল, এর থেকে তো আপনাদের কর্মীদের মনোবল কমছে অনেকটা।
আমি আপনাকে এক্ষুনি বললাম মনোবল কমার জায়গা নেই। আমি আমি দায়িত্ব নিয়ে অশোকনগরের অবজারভার, এই মুহূর্তে আমি অশোকনগরের অবজারভার এবং পার্টির নেতা হিসেবে বলছি, আবার বারবার বলছি, রিপিট করছি, শান্তির স্বার্থে সন্ত্রাসবাদীদের ঘরে সন্ত্রাস ঢোকাতেই হবে, তা নাহলে শান্তি ফিরবে না। তো কর্মীদের তার জন্য যা করতে হয় কর্মীরা করবেন, তবে কিন্তু যদি দলটাকে ভালোবেসে থাকেন, আমি নিজে প্রথম সারিতে থেকে তার নেতৃত্ব দেবো, কারণ আমি তো আইন মেনে কাজ করব। যে আইন ভাঙছে তার বিরুদ্ধে রুখে দাঁড়াবো। আমি তো আইন ভাঙবো না, আমি কাউকে মারবো না, কিন্তু আপনি আমাকে মারতে এলে আমি তো প্রতিরোধ করে তুলবো। কতদিন মার খাবো? পুলিশ তো ব্যবস্থা নিচ্ছে না। ধরুন আরজিকরের অভয়ার আজও বিচার হলো না, বিচার হলো না, তাহলে এরপরে মানুষ কি আইন হাতে তুলে নেবে? এর দায়িত্ব কার? পুলিশের। আমি দেখলাম আমার এই অশোকনগরে পঞ্চায়েত নির্বাচনের গণনা কেন্দ্রে আমাদের ছেলেদেরকে মেরে বের করে দিল, পুলিশ কোনো ব্যবস্থা নিল না, তাদেরকে অ্যারেস্টও করলো না ওখানে দাঁড়িয়ে। তাহলে দ্বিতীয়বার এটা হলে আমি পুলিশের প্রতি তো আস্থা রাখতে পারবো না, তাহলে অন্যায়টা তো পুলিশও করলো। তাহলে পুলিশ অন্যায় করবে, শাসক দল অন্যায় করবে, আর আমরা অন্যায়কে বসে বসে দেখবো, এটা তো সবচেয়ে বড় অপরাধ। অন্যায় যে করে অন্যায় যে সয়, তব ঘৃণা করো তরে চির সমাদারে। আমি এতে বিশ্বাসী, অন্যায় যে করে অন্যায় যে সহে, তব ঘৃণা করো তারে চির সমাদরে, এটা বিখ্যাত কথা। তো আমি সেই কাজটা করব, তার জন্য প্রাণ দিতে হয় প্রাণ যাবে শান্তির স্বার্থে। ধরুন আজকে আমার এখানে শোকের সামনে যদি যে সাম্প্রদায়িক উত্তেজনা হচ্ছে, আমি যদি দেখি আমার এখানে কোনো মানে সাম্প্রদায়িক কার্যকলাপ হচ্ছে, অস্ত্র দিয়ে সাম্প্রদায়িক মানে কোনো সংখ্যালঘু ধর্মীয়ভাবে সংখ্যালঘু সমাজের উপর আক্রমণ হচ্ছে, সে অস্ত্র ব্যবহার করে সংখ্যালঘুটাকে মারছে, আমি খালি হাতে গিয়ে ওখানে দাঁড়াবো না, আমি অস্ত্র দিয়েই সেই অস্ত্রকে প্রতিরোধ করব। আমি যেহেতু সাম্প্রদায়িকতার বিরুদ্ধে। পুলিশ যদি সেখানে ব্যবস্থা না নেয় তখন আমার জনগণ একজন ভারতীয় নাগরিক হিসাবে তাকে বাঁচানো আমার দায়িত্ব। সেই জন্যই বলছি, আমার কনস্টিটিউশন রাইটকে যদি অসাংবিধানিকভাবে সন্ত্রাসী কার্যকলাপের মধ্যে দিয়ে সেই রাইটকে হরণ করে, তার জন্য সংসদীয় যে ব্যবস্থা আছে, যদি সে ব্যবস্থা না নেয়, পুলিশ প্রশাসন যদি সব ব্যবস্থা না নেয়, তাহলে আমরাই আইনটা হাতে তুলে নেবো, কিছু করার নেই। কী জন্য আইন হাতে তুলে নেবো? শান্তির স্বার্থে। তার জন্য জেল হবে, হাজত হবে, খাটবো, কিন্তু শান্তি তো ফিরবে।
ভাঙড়ের অবজারভার শওকত মোল্লা তিনি দাবি করছে যে ছাব্বিশে আইএসএফ এর নাম নিশানা মেটাতে হবে এই ভাঙড় থেকে, তাহলে পশ্চিমবাংলা থেকে পুরোপুরি আইএসএফ দলটাই উঠে যাবে। আপনারা কি মনে করছেন?
প্রথম কথা হচ্ছে, ও কি বললো, নটোরিয়াস ক্রিমিনাল কি বললো, ওই নিয়ে মাথায় ব্যথা করি না আমরা। কোথায় কোন দল উঠে যাবে না যাবে এটা ঠিক করে মানুষ, ওর মানুষের প্রতি আস্থা নেই বলেও বলে। আর ও পুলিশ, এরা তো মুশকিল হয় কি, শাসক দলের নেতারা অনেক কিছু বলে ফেলে পুলিশ প্রশাসনের সাথে। আমি একটা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছি শওকত মোল্লাকে, দুদিন আটচল্লিশ ঘন্টা আপনি পুলিশ প্রশাসনের সাহায্য ছাড়া চলুন, দেখেন আপনার হাল কী হয়। আমি তৃণমূলের সমস্ত নেতারা বলছি, পুলিশ বেরোবে না রাস্তায়। আর আপনারা যে কার্যক্রমগুলো করছেন অফিসিয়ালি অ্যানাউন্স করে দেওয়া হবে, পুলিশ বেরোবে না রাস্তায়। দেখবেন আপনাদের কুকুর ছেগো কাক মানে ছাগ কুকুর বিড়ালের মতন ছিঁড়ে খাবে যা করেছেন আপনারা। যেভাবে চাকরি চুরি করেছেন, যেভাবে চাল চুরি করেছেন, যেভাবে গরু পাচারকারী করেছেন, যেভাবে খুন সন্ত্রাস করেছেন, যেভাবে পঞ্চায়েতে লুট করেছেন, প্রতিদিন করে চলেছেন, শুধু পুলিশের সহযোগিতা নিয়ে। পুলিশটা সরে যাক, তৃণমূল পার্টির কোনো অস্তিত্ব থাকবে না। আর আইএসএফের কথা কি বলছে, আইএসএফ তো ক্ষমতায় নেই, আইএসএফ ক্ষমতা যে কেন্দ্রিক রাজনীতি করে না, তারা সমাজ পরিবর্তনের কথার জন্য রাজনীতি নেমেছে। তাতে আমরা সিট পেলাম কি পেলাম না ও নিয়ে আমরা ভাবায়িত নই। কিন্তু একটা কথা জানবেন, যে সমাজ একটু আগে আপনাকে বারবার যে কথাটা বলছি, এখানে যে কার্যকলাপ তৃণমূল এবং বিজেপি মানে একসাথে প্যাক্ট হয়ে যেভাবে যে রাজত্ব কায়েম করেছে সারা দেশ এবং রাজ্যে, মানুষের অধিকারগুলোকে কেড়ে নিচ্ছে, মানে একদম পুলিশ প্রশাসনের সহযোগিতায় সমস্ত অন্যায় অবিচার করছে।